নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে নিয়ে আসব ফুল তৈরি করা। পড়ে থাকা কাপড় দিয়ে, পুরনো কাপড় দিয়ে ফুল তৈরি করব আমি। তো চার ইঞ্চি করে একদম চৌকো করে কাপড়গুলো কেটে নিলাম। দুরকম কাপড় আমি এখানে নেব, আপনারা তিন রকমও নিতে পারেন, এক রকমও নিতে পারেন। তো যেটা দেখতে ভালো লাগবে সেটাই নেবেন। আমি দু রকম নিয়ে নিয়েছি। এগুলো দেখুন মাঝখান থেকে আমি ভাঁজ করে করে নিয়ে নিচ্ছি সুন্দরভাবে। আর এগুলো কিন্তু আমি মাঝখান থেকে রান সেলাই করে নিয়ে নেব। তো সুন্দরভাবে দেখুন এভাবে কিন্তু বড় বড় করেই সেলাই দিলেও কোনো যায় আসে না, মোটামুটি এভাবে সাজিয়ে নেব। আর পরপর কিন্তু এগুলোকে সেলাই করতে হবে। আর এই ফুলটা কিন্তু আপনি পরবর্তীকালে রাখিও বানাতে পারেন, তারপরে কোনো জামাতেও লাগাতে পারেন, মানে বাচ্চাদের যেসব জামা হয় ফ্রক টক, তো বুকের কাছে লাগালেও কিন্তু খারাপ লাগবে না। তো দু সাইড দিয়ে সেলাই দিয়ে নিয়েছি, আর ঠিক তার মাঝখান থেকে কিন্তু আমি একটা কেক কাটিং করে নিচ্ছি, কারণ কি এখানে দুটো ফুল হয়ে যাবে। তো দেখো এভাবেই আমি কি সুন্দর সুতোগুলো টান দিলাম, আর গোল হয়ে কিন্তু ফুলটা তৈরি হয়ে গেল নিজে নিজে। তো ফুলটা কেমন লাগছে তোমরা কিন্তু বলো। এগুলো কিন্তু সবটাই খুব দরকারি, কিন্তু ঘরে থাকা পড়ে থাকা জিনিস দিয়েই কিন্তু আমি এগুলো বানাচ্ছি। তো তোমাদের প্রত্যেকটা জিনিস কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করে আমাকে বলো। তোমাদের যদি ভালো লাগে নতুন কোনো ভিডিও আনতে আমার আরও সুবিধা হবে যে তোমাদের ভালো লাগছে। তোমরা কি এই ধরনের ভিডিও দেখতে চাইছো, নাকি রান্না বান্না ব্লগ যেরকম দেখতে চাইছিলে সেরকমই করব। তো সে যাই হোক, তোমাদেরকে আমি প্রশ্নটা করলাম, তোমরা যেমন বলবে আমি তেমনই ভিডিও কিন্তু আনবো। এখন থেকে আমি সেলাইয়ের ভিডিওই দেবো ভেবেছি, কিন্তু মাঝে মাঝে এদিকে ওদিকে বেরিয়ে গেলে তখন আবার বারণ মানে বন্ধ থাকলে তখন আমি একটু রান্নার ভিডিও সকালে হয়তো তুলে দিয়ে দেবো, কিন্তু ম্যাক্সিমামই এখন সেলাইয়ের ভিডিওটাই করব ভেবেছি আমি। কারণ এখন ফেসবুক বা ইউটিউব সবাই কিন্তু বলছে যে এক ধরনের ভিডিও করতে, তো চাইছি আমি সেলাইটা নিয়েই এগোতে। তো এভাবে দেখো একটু মোমবাতি জ্বালিয়ে ধারগুলো আমি একটুখানি পুড়িয়ে নিচ্ছি যাতে এগুলো থেকে আর সুতো না বেরিয়ে যায়। এভাবেই কিন্তু করতে হবে, না হলে কিন্তু পরে সুতো উঠে যাবে, সেটা কিন্তু ভালো লাগবে না। আর মাঝখান থেকে দেখো আমি একটা মতির মতো পুঁতি বসিয়ে দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো কিন্তু মতিটা বসাতে পারেন। তো দেখুন আমার ফুলটা কিভাবে তৈরি করলাম। আর এটা আর একটা ফুলও আমি বানিয়ে নিয়েছি, যেটা আমি কাটিং করে রেখেছিলাম। তো ওটাতে আমি মতি বসানোটা দেখাতে ভুলে গেছিলাম, তাই আমি এটাতে আবার মতি বসানোটা দেখিয়ে দিলাম। যে কোনোভাবে কিন্তু যে কোনো রকমের বোতাম আপনারা দিতে পারেন। আর এটা দেখুন রাখি আসছে, এটা কিন্তু রাখিও করতে পারেন বা ভলেন্টিয়ার ব্যাচ ব্যাচ পরে সেগুলোও কিন্তু করতে পারেন। মাঝখানে কিন্তু পনেরোই আগস্টে যে পনেরোই আগস্টে ফ্ল্যাগটা থাকে সেটাও কিন্তু মাঝখানে যদি দিয়ে দেন তাহলে কিন্তু খুব সুন্দর হবে। আমি সেটাও বানিয়ে দেখাবো, যেহেতু পনেরোই আগস্ট আসছে, এটা কিন্তু ব্যাচ হিসেবে ভীষণই ভালো লাগবে পকেটে দেওয়ার জন্য। তো দেখো দেখুন আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানান। ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, পরে আবার দেখা হচ্ছে।